ফাসারা সুন্নাতান ফি আওলাদিহি বাদাহু, তারপরে সেটি সেই আদর্শটি থেকে গেছে যে আইয়াফদি আহাদুহুম ইনদা ওয়ালাদাতিহি বিযাবহিন, যখন বাচ্চা শিশু ভূমিষ্ঠ হবে তখন তার জীবনের একটি পণ পেশ করবে বা মুক্তিপণ পেশ করবে। ওয়ালা ইউস্তানকারু আন ইয়াকুনা হাযা হিরজাম লাহু মিনাশ শাইতান, আর কোনো দূরের কথা বিচিত্র নয় যে এটি শয়তান থেকে সুরক্ষা করার একটি গুরুত্বপূর্ণ ব্যবস্থা বাদা বিলাদ, তার ভূমিষ্ঠ হওয়ার পরে। কামা কানা যিকরু ইসমিল্লাহ ইনদা ওয়াযিফির রাহিম হিরজান লাহু মিন জারারিশ শাইতান, যেমন হাদিসে রয়েছে যে সহবাসের পূর্বে যদি আপনি দোয়া পড়েন সুন্নতি দোয়া বিসমিল্লাহ আল্লাহ জান্নাবিনা শাইতান ওয়া জান্নাবি শাইতান মা রাযাকতানা, তাহলে এই বাচ্চা যদি আল্লাহ দেন তাহলে কি হবে? লাম ইয়াদুররুহু শাইতান আবাদা, শয়তান কোনো ক্ষতি করতে পারবে না। যেমন এইটা একটা মাধ্যম সুরক্ষিত করার, তেমন আকিকা করাটাও বাচ্চাকে সুরক্ষিত করার একটি মাধ্যম। ওয়ালিহাযা কাল্লা মান ইয়াতরুকু আবাহুল আকিকানহু ইল্লা ওয়া হুয়া ফি তাখবিতি মিনাশ শাইতান। এই জন্য দেখা গেছে সুবহানাল্লাহ, ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন সেই যুগের কথা যে যে কোনো বাবা মা যদি আকিকার ক্ষেত্রে গাফিলতি করে আর আকিকা না দেয় বাচ্চার, অথচ সচ্ছল ছিল, তো দেখা যাচ্ছে যে সে শয়তানের শিকার হয়ে যাচ্ছে, শয়তান তার ক্ষতি করে দিচ্ছে, শারীরিক ক্ষতি করে দিল, মানসিক ক্ষতি করে দিল, হ্যাঁ দিনের ধর্মের ক্ষতি করে দিল, ইমানের ক্ষতি করে দিল। ও আসরারুশ শারী আযামু মিন হাযা, আর শরীয়তের যে সব তত্ত্ব রহস্য রয়েছে এর চাইতে গুরুত্বপূর্ণ আরো রহস্য তত্ত্ব থাকতে পারে, যেগুলো হয়তো আমরা উদ্ঘাটন করতে পারবো না, আল্লাহর দিনের হিকমত আল্লাহ ভালো জানেন। ওয়ালিহাযা কানা সাওয়াব আন্না যাকার ওয়াল উনসা ইয়াশতারিকানি ফি মাশরুইয়াতিল আকিকাতে, এই জন্য ছেলে সন্তান হোক আর মেয়ে সন্তান হোক আকিকার শরীয়ত সম্মত হওয়ার ক্ষেত্রে সমান, যে আকিকা দিতে হবে, সে দুটো আর একটার পার্থক্য, কিন্তু আকিকা ছেলে হলেও দিতে হবে মেয়ে হলেও দিতে হবে। জি ওয়াইন তাফাদালা ফি কাদরিহা, যদিও পরিমাণে পার্থক্য রয়েছে। তোহফাতুল মাউদুদ বিআহকামিল মাউলুদ, শুধু বাচ্চাদের নবজাতকের বিধিবিধান নিয়ে একটি কিতাব ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ রয়েছে, খুব গুরুত্বপূর্ণ কিতাব। জি এই সাবজেক্টের ওপর এইটি হচ্ছে আমার জানা মতে এই উম্মত মুসলিম প্রথম কিতাব লেখা হয়েছে, শুধু এই সাবজেক্ট নবজাতক শিশু আরবি ভাষা, খুব গুরুত্বপূর্ণ কিতাব। আর যতগুলি আলোচনা আলেম আলমারা করে থাকেন বা আমরা করে থাকি, আসল মূল কিতাব হচ্ছে ওই ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর কিতাব, সমস্ত আগের কালেকশনগুলি তাতে রয়েছে। পনেরো নম্বর মাসলা হচ্ছে বা পয়েন্ট হচ্ছে আকিকা সম্পর্কে, সেটা হচ্ছে আকিকার উপকারিতা। কয়েকটি উপকারিতা বর্ণনা করব যা আমি নোট করে নিয়ে এসেছি। এক নম্বর হচ্ছে তাআতুল্লিল্লাহ ওয়া আল্লাহ ওয়া রাসূল আনুগত্য করা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহকে মানো এবং রসুলকে মানো। জি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি আদর্শ। জি আর রসুলকে মাইয়তি রাসূলুল্লাহ ফাকাদ আতা আল্লাহ, যে রসুলকে মানলো সে আল্লাহকে মানলো, আল্লাহ রসুল আনুগত্য করা এটা সবচেয়ে বড় কাজ। জি ইবাদত। দুই নম্বর হচ্ছে এহিয়াউল সুন্নাতি নবিয়ান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে জীবিত করলেন আপনি। এখন এই আকিকা করা যদি আমরা সবাই বন্ধ করে দিই বা কোনো দেশে বন্ধ করে দেওয়া হয়েছে, তার মানে এই সুন্নতটা সেখানে মরে গেছে, মৃত সুন্নত। যেমন আমাদের দেশে এক সময় আজকে থেকে তিরিশ বছর আগে হানাফি এলাকাতে তাহিয়াতুল মসজিদ বলে কোনো নামাজ ছিল না, ছিলই না, বরং এর বিরোধিতা ছিল। জুমা মসজিদে গিয়ে চোখের সামনে দেখেছি, আগে বসবে একটু, হ্যাঁ দশ বিশ সেকেন্ড হলো, বসার পর উঠে তখন শুরু করবে, যাতে হাদিসের বিরোধিতা হয়। আহলে হাদিসেরা কিছুটা জানত, যদিও গ্রামে গঞ্জে হয়তো অত দাওয়াত পৌঁছিত না, তখন সোশ্যাল মিডিয়া ছিল না, কিন্তু তারপর কিছুটা অন্তত তারা জানতো, কারণ তাদের আলেম ওলামারা হাদিসের আলোচনাগুলি করেই থাকে, আর তারা চেষ্টা করে যে হাদিসে কি আছে। তো যার ফলে সেই যুগেও অনেক পার্থক্য দেখা গেছে যে যারা পরম্পরা ওই সব মযহাবের দোহাই দিয়ে চলছে, বাপদাদা ধর্ম পালন করছে, তাদের মধ্যে বহু সুন্নাত মৃত ছিল। তারপরে মাগরিবে আজান যেমনই লা ইলাহা বলা শেষ, সাথে সাথে একামত, একবার কোনো চান্স নেই যে দুই রাকাত পড়তে দেবে। এখন অনেক হানাফি মসজিদও চান্স দিচ্ছে যে আপনি পড়তে পারবেন হয়তো, হ্যাঁ কিছুটা নমনীয় হয়েছে, হয়েছে না হয় নাই? তাহলে এই সুন্নতগুলো মৃত সুন্নত জীবিত হচ্ছে। এরকম বহু মৃত সুন্নত আমাদের সমাজে। নগদ মোহরের মৃত সুন্নত এমন মেরে দিয়েছিল, নগদ আসলটাকে মেরে দিয়ে নকলের ওপর আমল। কোনো নগদ মোহর বলে কিছু ছিল না আমাদের দেশে। আমার পুরো ডিস্ট্রিক্ট আমি বলতে পারি আলহামদুলিল্লাহ যে আমার পরিবার, আমার আমরা প্রথম নগদ মোহর চালু করেছি। আর আমার পাশের ডিস্ট্রিক্টে দিনাজপুরে আমার শ্বশুর বংশ প্রথম, যখন আমি বিয়েতে গেলাম বলছে আমাদের বংশ নগদ ছাড়া কারো ধার মোহর নেই, সে অল্পই কিন্তু নগদ আছে। তারপরে এখন তো অহরহ নগদ মোহরে বিয়ে হচ্ছে আহলেহাদীছ সমাজে, কিন্তু তখন আহলেহাদীছ সমাজে নগদ মোহর ছিল না, সব বাকি, সব বাকি। আবার কি বেদাতি তরিকার বাকি, একশো হ্যাঁ একশো এক টাকা নগদ, এটা পরে হলো। প্রথম দিকে এক টাকা নগদ হইত, তারপরে পাঁচ টাকা নগদ হইত, তারপরে একশো এক টাকা নগদ, তারপরে দুশো এক টাকা, পাঁচশো এক টাকা নগদ, আর বাকিটা বাকি। বুঝতে পারছেন কোথা থেকে পেলো যে পাঁচশো এক টাকা করতে হবে, একশো এক টাকা করতে হবে, সব বেদাতিগুলো। জি।